আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
হ্যাঁ, দেখলে চিনতে পারবে আমাকে। আমাকে ফোন করছে 1টার দিকে, 1টা 10-15-তে, যে ভাইজান এই ব্যাপার, সোনার দোকান পুড়ে গেছে। না, লাইট দিলে হবে না, লাইট। আর একটা ঘটনা ঘটেছে তোমার এই সকালবেলাতে, একটা দোকানকে দুমড়ে মুচড়ে দিয়েছে, বুঝতে পারলাম, পাথর বোঝাই ট্র্যাক্টরগুলা গোটে ঢুকিয়ে দিয়েছে।
আগুন তো কেউ ইচ্ছাকৃত লাগিয়েছে, জানি না কে লাগিয়েছে, কিন্তু ইচ্ছাকৃত লাগিয়েছে। আমার ভাই খুব কষ্ট করে দোকানটা করেছে, লোন ফোন নিয়ে কি করে আমার ভাই শোধ করবে?
আপনার ভাই
তাও 7-8 বছর ধরে চলছে।
কোনো রকমের দুশ্মনী টুশ্মনী আছে?
এমনি সরাসরি কোনো দুশ্মনী নেই, এগুলো সরাসরি কোনো দুশ্মন আছে তা নেই।
হুম। মানে
ভালো, অনেক ভালো চলতো বলে হিংসা করে এটা করা হয়েছে। আগুন না লাগালে গ্যাস লাইটটা এখানে কেন পড়ে থাকবে?
মানে গ্যাস লাইট ছিল তাহলে?
গ্যাস লাইট পড়ে, হ্যাঁ, এখানে গ্যাস লাইটটা পড়েছিল।
মানে আপনার ওই শাটারের সামনে গ্যাস লাইট ছিল?
হ্যাঁ, শাটারের বাইরে গ্যাস লাইটটা ছিল।
আচ্ছা আচ্ছা
খুব কষ্ট করে আমার ভাই দোকানটা করেছিল, কি করে কি করবে, ওতে থেকে সংসার চলে।
আচ্ছা। কটা ছেলে পেলে আছে?
দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে, মা ভাবি সব এক সংসারে থাকে।
কি চাইছেন আপনারা?
কি চাইছে? আমরা চাই যে আমার ভাইকে সাহায্য করা হোক, দোষীকে খুঁজে পেলে আমরা আরো।
আগুন লাগলো, কিছু জানা গেছে?
না,
কটার সময় আগুন লেগেছে?
প্রায় 12:30টায়।
11:45 12টার মধ্যে।
12:30টায়। আর তখন কি আপনারা ছিলেন? কি করে জানতে পারলেন যে আগুন লেগেছে?
মানে আমাদের গ্রামে একটা ছেলে এখানে কথা বলছিল ফোনে, আমার ভাই নাম্বার ছিল, আমার ভাইকে ফোন করে জিজ্ঞেস করছে যে তাড়াতাড়ি আয়, তো দাদার দোকানে আগুন লেগে গেছে।
তো কিভাবে আগুন লেগেছে কিছু বোঝা গেল?
না,
প্রশাসনের
বাইরে একটা গ্যাস লাইট ছিল পড়ে,
বাইরে গাছ লাইট একটা পড়েছিল।
গ্যাস লাইট ছিল তখন?
হ্যাঁ পড়েছিল,
হ্যাঁ ছিল।
মানে সন্দেহ হচ্ছে কেউ তাহলে আগুন লাগিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ আগুন লাগিয়েছে।
হ্যাঁ, আগুন লাগিয়েছে কেউ, ইচ্ছে করে এটা করেছে।
আচ্ছা, কোনো দুশ্মনী টুশ্মনী আছে?
দুশ্মন কেউ তো নয়।
কাউকে সন্দেহ? পুলিশ এসেছিল?
হ্যাঁ পুলিশ এসছে।
হ্যাঁ, এসছিল পুলিশ।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
অনেক টাকা।
প্রায়
আমার ভাই থাকলে সঠিক খবরটা বলতে পারত।
আগুন নিমালছে কে?
গ্রামবাসী।
গ্রামবাসী সব নিয়ে হচ্ছে।
কটার দিকে হয়েছে ঘটনা?
ডেকে নিয়ে এসে দেখি ভিতরে আগুন জ্বলছে। এমনকি আগুনটা বাইরের এখানে যে একটা বাইরে একটা চট ছিল, এই চটের এখান থেকে আগুনটা শুরু হয়। আমাদের দাবি যে কেউ দোকানটাতে আগুন লাগিয়েছে।
কিভাবে প্রাথমিক অনুমান?
আনুমানিক যে প্রথমে মানে একটা ধোঁয়া দেখা যাচ্ছিলো, ওই ধোঁয়া দেখে আমরা বুঝতে পারি যে এখানে দোকানটায় আগুন চলছে।
কোনো শর্ট সার্কিট ভাবে কি?
না, কোনো শর্ট সার্কিট কিছু ছিল না, কারেন্টের কোনো ফল ছিল না।
ওনারা বলছেন যে গ্যাস লাইট একটা দেখতে পাওয়া গেছিল বলে।
হ্যাঁ, যে ওই যারা প্রথমে ছিল তারা এখানে একটা গ্যাস লাইট পেয়েছে।
হুম।
হ্যাঁ,
কত কেমন ক্ষয়ক্ষতি হয়েছে দোকানে?
ক্ষয়ক্ষতি বলতে
সামনে কথা বলুন।
এই যে সব মাল পড়ে আছে এগুলো সব পুড়ে গেছে, আরও অনেক মাল পুড়ে আছে সেটা বাড়ি নিয়ে গেছে। হ্যাঁ, তাও আনুমানিক সেটা হয়তো দোকানদারই বলতে পারবে কত টাকার মাল হবে, তবে মাল অনেক ছিল।
আচ্ছা, প্রশাসন এসেছিল রাত্রে?
হ্যাঁ, রাত্রে প্রশাসন এসেছিলো।
কি চান যারা এরকম ঘটনা ঘটিয়েছে?
কি?
প্রশাসনের কাছে কি চাইছেন?
ও প্রশাসনের কাছে কি চাইছে বলতে, ও তো ওকে থানা আজকে ডেকেছে, ও থানা গেছে এখন।
আচ্ছা আচ্ছা, কোনো অনুদান বা যে যারা প্রকৃত দোষী তাদেরকে?
হ্যাঁ, তো যাই হোক কিছু তো চাইবে, যেহেতু এক গরিব মানুষ, সে তো এমনি দোকানটা করে কোনো রকম খায়।
আচ্ছা, প্রধান সাহেব বা কোনো মেম্বার এসেছিল?
না, প্রধানেরা এমনি মেম্বারেরা এসেছিলো কি না বলতে পারবো না, আমরা রাত্রে যখন চলে গেছিলাম ও সবার সঙ্গে যোগাযোগ করেছে, গেছিলো।
এটা কোন গ্রাম পঞ্চায়েত পড়ছে?
এটা এটা বস জোতকমল পড়ছে।
জোতকমল পড়ছে। মানে দোষীদের শাস্তি চাইছেন তাই তো?
হ্যাঁ, দোষীতে তো অবশ্যই শাস্তি চাই।
কোনো দুশ্মন টুশ্মনই মনে হচ্ছে নাকি আপনার?
না, তার সে তো বলছে যে আমার সঙ্গে সেরকম কারোর দুশ্মনী কিছু নাই, এমনি তো।
মানে দোকানটা ভালো চলতো তার?
হ্যাঁ, দোকানটা ভালো চলতো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইসব আলী, তো এখানে আমার পাশে দোকান।
আচ্ছা, আপনার পাশেই দোকান আছে, তাহলে আপনার দোকানও তো পড়তে পারতো।
হ্যাঁ হ্যাঁ, পড়তে পারতো। এমনকি আমরা রাত্রি 11:30টার সময় দোকান বন্ধ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।